মাছ কি বড়?
বড় মাছ মনে হচ্ছে।
ও কি মাছ দেখাই তো যাচ্ছে না। ও বাবা, ইয়েস, ফাইনালি কিন্তু একটা মাছ পেলাম আমরা। দেখুন
আচ্ছা, যাতে হবে না বাবা, দেখো লম্বা।
মাছের সাইজটা দেখুন। আজও কিন্তু আমি আর বাবাই রওনা দিলাম, তো দুজনে মিলে যাচ্ছি মাছ ও কাঁকড়া ধরার জন্য। দেখি আজকের ভিডিওটা কেমন হচ্ছে, তো সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। অনেক দূর চলে এসেছি ঠেলে ঠেলে, আর আজ কিন্তু ঠেলতে বেশ ভালোই কষ্ট হচ্ছে, কি বলো?
হ্যাঁ, জল নেই তো।
আমরা চলে এসেছি নদীর পাড়ে, আর আকাশে সূর্যোদয় হয়ে গেছে কিন্তু অনেক আগে, বেলা 8টা 8:30 বেজে গেছে। আর এখন নদীতে নেমেই অমনি চারের মাছ ধরতে হবে, তারপর আমাদের যেতে হবে বড়শি ফেলতে। আর আজ বড়শি ফেলতে কিন্তু একটু দূরে যাব, যেহেতু ধারে কাছে মাছ হচ্ছে না, দূরে গিয়ে দেখি।
আমার নৌকা একা একা চলছে, চলে আসো। আসতে লাগছে।
আমাদের নৌকো নেমে পড়েছে জলে, আমরা উঠে পড়বো এবার। মেশিন আমাদের স্টার্ট উঠে গেছে, আর চলো। মাছটা যেন তাড়াতাড়ি হয়ে যায়, আজ অনেক দূর যেতে হবে, তাই তো?
হ্যাঁ,
মিনিট 20 পর আমরা জালটা টানছি, আর মাছ কিন্তু আসছে জালে।
দেখা যাচ্ছে তো,
ওই দেখুন, খয়রা আছে, পার্শে আছে, সব ধরনের মাছ আছে টুকটাক।
ছাড়ে না বা,
হ্যাঁ ছাড়াচ্ছি,
ছাড়াও ছাড়াও, টুকটুক করে ছাড়ায় না।
মাছ কিন্তু ভালোই উঠছে। দেখুন খয়রা মাছের ঝাঁক,
প্রথমে তো দেখা যাচ্ছিল না, বাইরের জালে কিন্তু বেরোচ্ছে,
এখনো অনেকটা জাল বাকি, মাছও ভালোই হবে।
বাইরের জালে মাছ আছে।
চারের মাছ একবারে হয়ে গেছে, কি বলো?
হ্যাঁ, হয়ে যাবে।
আমরা কিন্তু খালের ভিতরে চলে এসেছি। বাবা তাহলে শুরু করো বড়শি ফেলা।
হ্যাঁ চলো। মা গো, ও বলবো
কুলজাতায় খাওয়া হোক একদম, কি বলো? দেখি কি হচ্ছে।
বাবা এই যে গো
আসছি ঘন্টা দুই পর। এখানে বড়শি পাতা থাকলো, আর এই সামনের দিকে একটা খালের ভিতর ঢুকবো এখন কাঁকড়া ধরার জন্য। দেখি দু একবার থোপা টেনে যদি কিছু কাঁকড়া হয়ে যায় তো চলো, হাতে তো ঘন্টা দুই সময় আছে, কাজে লাগাই।
বললাম তাহলে।
ফেলো।
মা গো দাও ভাত খাও, তারপরে সব পাকে যাবে।
বড় নাকি?
মেরে কাঁকড়া
বউনি হলো। উঠেছে?
আশা লাগে সেগুলো। এই যে
রাখ।
বাঁধা
আছে?
কাঁকড়া ছোট, তাহলে কাঁকড়া করতে কাঁকড়া আছে।
আবার আছে? পরপর কিন্তু বেশ ভালোই কাঁকড়া উঠছে।
আস্তে বাবা
আছে?
বেশি হয়েছে,
বেঁধে গেছে?
কাটিয়ে গেছিল অনেক।
বাবা ওখানে কাঁকড়া বাঁধছে। আরও একবার কাঁকড়ার থোপা টানবো আমরা একটু পর। আর এখানে দেখুন ছাতা খাটিয়ে বিশ্রাম নিচ্ছি। বড় আছে।
তুলছি।
বন্ধ করলে বাবা। তাহলে আজকে আশা তো করছি মাছের।
ধরো দেখি কি হয়।
হ্যাঁ হলো,
আজও যে লাকটা এত খারাপ হবে বুঝতে পারিনি, এত দূর এসে এখন একটা মাছ পাইনি। বড়শি কিন্তু আমাদের প্রচুর তোলা হয়ে গেছে, আর হাতে অল্প কিছু বড়শি আছে, মাছের এখনো কোনো দেখা নেই। কিছু আছে নাকি?
হ্যাঁ টান দিল, ভালো টান, জোরে টান দিচ্ছে তো।
অনেক সময় পর আমাদের কিন্তু কিছু একটা টানছে বড়শিতে। ও ভালো টানতো। মাছ কি বড়?
বড় মাছ মনে হচ্ছে।
ও কি মাছ দেখাই তো যাচ্ছে না। ও বাবা, ইয়েস, ফাইনালি কিন্তু একটা মাছ পেলাম আমরা। দেখুন,
বললাম একসাথে। দেখো বাবা,
প্রথমে কিন্তু মাছই আমাদের আসছিল না, শেষের দিকে এসে একটা মাছ এলো। দেখুন বড় কানমাগুর। ও ছাড়াও মাছটা,
দাঁড়াও কষ্ট করে
আমি তো ভাবছি আজকে মাছই বাঁধবে না। ভালো বড় সাইজ কিন্তু মাছটার,
করবো।
ভালোই বড় আছে। রাখো তুমি রাখো, কাটা ভাঙনি সাবধানে রাখো।
এই দেখো,
হ্যাঁ
চলো ফাইনালি।
যাক, বৌনিটা হলো, আর বৌনিটা কিন্তু দারুণ মাছ দিয়ে হলো। তবে বড়শি আর বেশি বাকি নেই, দেখি অল্প কিছু বড়শি আছে, তাতে কি হয়।
বাবা
কি
বাবা,
বলছিলে ইট, আরে দেখো কুন্ডুলি পাকিয়ে কি এসছে। ভালো লম্বা আছে মাছটা, পেঁচিয়ে আছে বলে বোঝা যাচ্ছে না। সাঁতাতে মাছ
এই জিনিসটা তো হচ্ছে।
ছাড়াও,
নিচে কায়না যেতে হবে না বাবা। দেখো লম্বা।
মাছের সাইজটা দেখুন। ঠিক আছে রেখে দাও। না শেষের দিকে এসে কিন্তু হচ্ছে টুকটাক। আমাদের সমস্ত বড়শি তোলা হয়ে গেছে। আর প্রথমে তো ভেবেছিলাম মাছ একদমই হবে না, কিন্তু শেষে এসে দুটো মাছ এসছে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। এরকম সুন্দর সুন্দর ভিডিও আসতে থাকবে। আর আজ টোটাল কি মাছ কাঁকড়া পেলাম তা দেখাচ্ছি। তার আগে একটা কথা বলি যে অবশ্যই কিন্তু ফলো করে রেখো পেজটি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটি, দারুণ দারুণ ভিডিও আসতে থাকবে। তো সমস্ত মাছ কাঁকড়াগুলি দেখো আর সাথে থেকো। এই হলো আজকে পাওয়া আমাদের মাছ, এই একটা সাঁতাতে, আর এই যে আমাদের কানমাগুর। মাত্র দুটো মাছ, দুটোই কিন্তু ভালো মাছ।
কাটা আছে,
রেখে দাও।
রেখে দেবো না, দেখে দাও।
এক মতো পেয়েছি কাঁকড়া, ভালো বড় বড় সাইজও আছে।
ঠিক আছে।
ঠিক আছে, রাখো তাহলে, টাটা।